পুলিশ অফিসারদের রাজ্যের বাইরে সরাতে হবে। এরা এখানে থাকলে সমানভাবে প্রভাব ফেলবে এবং তারা সবাইকে ধমকাবে যে দু মাস পর তো আবার আসছে, তখন বুঝে নেব, দেখে নেব। তাই ইলেকশন কমিশন যদি পশ্চিমবঙ্গে সত্যিকারের রক্তপাতহীন অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে চায়, মমতা পুলিশের লোকেদের, চিহ্নিত লোকেদের যারা একুশ সালের নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্সে নাগরিকদের নিরাপত্তা দিতে পারেনি। এই বারাসাত জেলাতে আমাদের মাইনরিটি মোর্চার নেতা মোহাম্মদ আলীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল, তার খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি। পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এই রাজ্যে এবং আটশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে চটি পড়া পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে। এখানে কুমড়ো গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত জায়গায় যেখানে স্বাধীনতার পরে বিজেপি কখনো হারেনি, সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও ভোট লুট করা হয়েছে, বাইক থেকে ব্যালট ছাপানো হয়েছে, গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি এবং পুলিশের লোকেরা মিথ্যা মামলা করে করেছে। এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশনকে। অন্য কোন রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতের সঠিক প্রতিফলন হবে।
গার্ডেন রিচের ঘটনায় কি শুধুমাত্র প্রমোটারের ভূমিকা, মেয়রের ভূমিকাকে কিভাবে দেখছেন?
গার্ডেন রিচের ঘটনায় সবচেয়ে বড় ভূমিকা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আমলে হাবড়াতেও যেমন পুকুর বোঝানো হয়েছে, মধ্যমগ্রামেও পুকুর বোঝানো হয়েছে, অশোকনগরেও পুকুর বোঝানো হয়েছে। মধ্যমগ্রাম থেকে জোকা হরিদেবপুর পাঁচ হাজারের বেশি জলাশয় বোঝানো হয়েছে। লম্বা মন্ত্রী নিজে দত্তাবাদ লেকটাউনে পুরো ক্যানেলটা বুঝিয়ে, ওই লম্বা মন্ত্রী পুরো ক্যানেলটা বুঝিয়েছে। বেহালার চড়িয়াল খাল বলুন, মুখ্যমন্ত্রী নিজে কালীঘাটের টালির নালাকে বন্ধ করেছে। এবং এইটা হচ্ছে তৃণমূল দু হাজার দশে আসার পরে এই ঘটনাগুলো পরে পরে হয়েছে। আর এখন বিশেষ করে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, ইকবালপুর এলাকাতে সেখানে আশি শতাংশ বিল্ডিং এ না আছে কনভার্সন, না আছে মিউটেশন, না আছে সাইট প্ল্যান, না আছে মূল প্ল্যান, না আছে ফায়ার ব্রিগেডের এনওসি, সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে। এবং এর সঙ্গে মেয়রের সরাসরি আর্থিক যোগ রয়েছে। কিছুদিন আগে ইডি আমির আলী বলে একজনের বিছানার নিচ থেকে সতেরো কোটি টাকা ওই এলাকা থেকে উদ্ধার করেছিল, আপনারা জানেন। আমি গার্ডেন রিচ মেটিয়াবুরুজের ঘটনায় একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবাল, নিকনেম হচ্ছে অনিল, তার গ্রেপ্তারের দাবি করছি। এবং সমগ্র কলকাতাতে যত বেআইনি বাড়ি হয়েছে জলা ভেঙে বুঝিয়ে, তার তদন্ত নিরপেক্ষ তদন্তকারী সংস্থা দিয়ে হোক এই দাবি করছি। আমি আগামীকালই একটি আরটিআই জমা করছি কলকাতা কর্পোরেশনে, যেখানে বিগত পাঁচ বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ি, building, commercial or domestic or residential, তার তালিকা চাইব এবং রিজেক্ট হওয়া প্ল্যানের তালিকা চাইব, পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইব। আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য পেয়েছি আমি আরটিআই করে, আমি এখানেও সব তথ্য বের করব। এবং এটা এডুকেশন টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম, পরবর্তীকালে রেশন দুর্নীতির মতো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় ইলিগাল প্রমোটিং বা ইলিগাল বিল্ডিং কনস্ট্রাকশনের যে ইস্যু, এটাও একটা বড় স্ক্যাম হিসেবে আগামী দিনে সামনে আসতে চলেছে।
লালবাজার।
আমি জনগণের কাছে, ভুক্তভোগীদের কাছে আপিল করেছি, তারা জনস্বার্থের মামলা হাইকোর্টে করুক। আমাদের লিগ্যাল সাপোর্ট, নৈতিক সাপোর্ট, সব সাপোর্ট থাকবে। কিন্তু যারা ভিকটিম, যারা ওই এলাকাগুলোতে, ওয়ার্ডগুলোতে মানুষরা ভিকটিম হচ্ছে, তাদের কাছে as a leader of opposition আমি আপিল করছি যে আপনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে এটা নিয়ে লড়াই করুন, আমরা আছি। বিজেপির পক্ষ থেকে গতকালও রাস্তায় ছিল আমাদের লোকেরা। আজকে কলকাতার দুটো জেলা সব বড়তে বিজেপি বিক্ষোভ দেখিয়েছে। সাউথ ক্যালকাটাতে আমাদের ষোলো জন এখন অ্যারেস্ট হয়ে জেলে আছে।
লালবাজার এখন সমস্ত থানাগুলোকে নির্দেশ দিচ্ছে যে কোনো বিপজ্জনক বাড়ি দেখলে পুরসভাকে খবর দিন। লালবাজার এখন সমস্ত থানাকে নির্দেশ দিচ্ছে।
এই ভোটের জন্য ভোটের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালী আসেননি কেন? তিনি মেটিয়াবুরুজে গেছেন, ভালো করেছেন, কিন্তু উনি যাওয়ার আগে মাইক পৌঁছে গেছে, ভাষণ দেবেন উনি। কিন্তু নিচে যে গার্বেজের তলায় যে গরিব লোকগুলো চাপা পড়েছিল, তাদের উদ্ধারের জন্য ড্রিলও আসেনি, এনডিআরএফ কেও আনা হয়নি, কিন্তু মাইক আর মানে মাইক আর সঙ্গে মাইক্রোফোন ওটা আগে চলে এসেছিল, বক্তৃতা করতে হবে। আর পিছনে মালা রায়, যেহেতু দক্ষিণ কলকাতার প্রার্থী, ভোট ছাড়া কিচ্ছু বোঝে না।
মমতা ব্যানার্জির উচিত একবার নয় তিনবার সন্দেশখালি যাওয়া, তিন মাসে যাওয়ার সুযোগ পাননি। অতএব লালবাজার এগুলো করছে মিডিয়া প্ল্যান করার জন্য। আপনারা দেখাবেন ব্রেকিং নিউজ, কিছু দরখাস্ত আসবে, কিন্তু এর সলিউশনটা কবে হবে জানেন? কবে হবে? বিজেপি সরকার এলে। যোগী আদিত্যনাথজি এই সমস্ত বেআইনি কাজকে মাটির সঙ্গে মেশানোর জন্য কি ব্যবস্থা রেখেছিলেন? আর উত্তরপ্রদেশের বুলডোজার গুলো সব আইডিয়াল হয়ে পড়ে আছে, ওগুলো আমরা ওখান থেকে নিয়ে আসবো।
সিএএ তে কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। সিএএ নিয়ে কোনো স্থগিতাদেশ দিল না।
Welcome, welcome. বাকিটা সুপ্রিম কোর্ট নিয়ে কোনো মন্তব্য করবো না। এই সিএএ নিয়ে আমি আজকে ক্লিয়ার করে দিয়েছি, এখানে ফর্মের কপি আমি দেখিয়ে দিয়েছি, একদম পরিষ্কার। এখানে কোনো মমতা ব্যানার্জি হাবড়ার মাটিতে দাঁড়িয়ে যা যা বলে গেছেন সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আপনাকে এই যে এলিজিবিলিটি সার্টিফিকেট এবং পুরো এই যে থার্টিন সি আপনার annexure three schedule one C একদম পরিষ্কার কথা বলে গেছে যে লাস্ট লাইনটা আমি পড়ে দিচ্ছি, an eligibility certificate from a locally reputed community institution is enclosed, nothing else. গোসাই, দলপতি, পুরোহিত, যে কোনো প্রতিষ্ঠান থেকে একটি করে সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করে দেবেন, ভারত সরকার সব আপনার কাছে সার্টিফিকেট পাঠিয়ে দিবে। মমতা ব্যানার্জির পুলিশ আর একাত্তরের আগে দলিল চাইতে পারবে না। পিয়ার ঠাকুরের লড়াই সাকসেস, we shall overcome.
গাড়ি ভিড়
আর না, আর না,
ছটা জেলাকে চিহ্নিত করা হয়েছে, ছটা জেলাকে চিহ্নিত করা হয়েছে, সেখানে বলা হচ্ছে এখানে ফাইন্যান্সিয়াল ট্রেল হতে পারে, তার জন্য এনফোর্সমেন্ট এজেন্সিকে পাঠানো হচ্ছে।
কে?
কি বলবেন? নির্বাচন কমিশন বলছে।
আরে অলরেডি তৃণমূল ব্ল্যাক মানি দুশো চুরানব্বইটা কেন্দ্রে পঁয়ত্রিশ লক্ষ টাকা করে পাঠিয়েছে ভোটের জন্য। পঁয়ত্রিশ লক্ষ টাকা করে এমসিসি ঘোষণার আগে পার অ্যাসেম্বলি পাঠিয়েছে। হাওড়াতে একটা মন্ত্রী দিয়েছে ষোলো জনকে, আমার কাছে তথ্য আছে। যাদবপুরে একজন মন্ত্রী দিয়েছে। ওদের লোকরাই আমাদের বলে গেছে যে এই বাড়িতে এত টাকার পৌঁছে দিয়েছে। অলরেডি দু কোটি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে তৃণমূল কালো টাকা প্রত্যেকটা লোকসভাতে পৌঁছে দিয়েছে। ওই জন্য দেখছেন না ভারতীয় জনতা পার্টির কর্মীরা নিজেরা চেয়ে চিনতে নীল ব্লু দিয়ে পদ্ম আঁকছে, কালো দিয়ে পদ্ম আঁকছে, আর ওদের সব কালার পদ্ম, কালার গোলাপ। দেখুন, বুঝতে পারছেন তো, টাকা অলরেডি ঢুকেছে। তবে মোদিজি আছে তো, না খাউঙ্গা না খানে দুঙ্গা, পাতালের ভিতরে রাখুন আর অপার বাথরুমে রাখুন, টাকা লুকিয়ে রাখতে পারবে না, নিশ্চিন্তে রাখুন।
পুরুলিয়ার পুলিশ সুপার সহ একাধিক
এরা তো এর আগে ইলেকশন কমিশন সরিয়েছিল, রাজীব কুমারের ষোলো এবং উনিশ দুটো ভোটে সরিয়েছিল। ইলেকশন কমিশন বলেছে বিগত ভোটে যাদের সরিয়েছি তাদেরকে মেন স্ট্রিমে রাখা যাবে না। এরা তো গাজোয়ারি করে আছে। বিগত ভোটে যাদেরকে রেখেছে তাদের মধ্যে কেউ ডিআইজি আছেন, কেউ এসপি আছেন, তাদেরকে তো রিমুভ ইলেকশন কমিশন তার গাইডলাইনকে মান্যতা দিয়ে করবে। সেই জন্য উপর থেকে শুরু হয়েছে। যদি না হয় দু চার দিন দেখবো আমরা, দেখে আমরা বলবো। টিএমসি এমসিসি ভায়োলেশন প্রতিদিন করছে। কালকে মেয়র গিয়ে পাঁচ লাখ এক লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করতে পারেন না। এটা কমিশনার, কর্পোরেশন অথবা রাজ্যের কোন আধিকারিককে করতে হবে। নির্বাচন চলাকালীন কোন জনপ্রতিনিধি, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পলিটিক্যাল লোক এই ধরনের ঘোষণা করা মানে ভোটারদেরকে প্রভাবিত করা, এটা one kind of bribe to the voter.
Supreme কোর্টের তত্ত্বাবধানে ভোট হোক এমন দাবি করা হচ্ছে। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে
কে দাবি করে? ওর কথা কে শুনবে? ওর কথা কে শুনবে? মামার বাড়ির আবদার। ভারতবর্ষের সংবিধানে সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে ভারতবর্ষের সংসদ। ভারতবর্ষের সংসদই হচ্ছে ভারতবর্ষের শেষ কথা। এটা আমার কথা নয়, সংবিধানের কথা, যেটা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। এবং সেই সংবিধানকে মান্যতা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত দেয়। সংবিধানের যে